এক মুসাফির জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় একটা সিংহকে রশি দিয়ে বাঁধা অবস্থায় দেখতে পেল। তখন সিংহটা মুসাফিরকে কাকুতি মিনতি করে বলল, ভাই মুসাফির, দয়া করে তুমি আমাকে মুক্ত করে দাও। তোমার এই উপকারের কথা আমি কোনো দিন ভুলব না। সিংহের কথায় মুসাফিরের দয়া হলো, তাই সিংহটাকে মুসাফির মুক্ত করে দিল। সাথে সাথে সিংহ হিংস্রভাবে গড়গড় করে মুসাফিরের দিকে তাকিয়ে বলতে লাগলো, আমি তোমাকে এখন খেয়ে ফেলবো। তখন মুসাফির বলতে লাগলো, আমি তোমাকে এত বড় একটা উপকার করলাম, আর এখন তুমি আমাকে খেয়ে ফেলবে? মোটেও তোমার উচিত হবে না। দুইজনের মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল। তখন দুইজন মিলে একটা সিদ্ধান্ত নিল, চলো আমরা এই বিষয়ে অন্য কারু কাছে জিজ্ঞেস করি। তখন দুইজন সামনে কিছু দূর এগোতেই উটের সঙ্গে দেখা হলো। তাদের দুজনের সমস্ত ঘটনা শুনে উট বলতে লাগলো, মানুষ এমন একটি নিমকহারামি জাতি, আমাদের দিয়ে সারাটি জীবন সমস্ত কাজ করায়, আর যখন আমরা বুড়ো হয়ে যাই তখন আমাদের জবাই করে ফেলে। এখন আমি সিংহের পক্ষে রায় দিলাম। তখন মুসাফির বলে উঠল, এই ফায়সালা আমি গ্রহণ করলাম না, চলো আমরা অন্য কারুর কাছ থেকে ফায়সালা নিয়ে আসি। কিছু দূর যাওয়ার পর তারা এক দরবেশকে পেয়ে গেল। দরবেশকে তারা সমস্ত ঘটনা খুলে বলল। তখন দরবেশ বলে উঠল, আমি তোমাদের কোনো কথাই বুঝতে পারছি না, এই জন্য তোমরা আমাকে সমস্ত ঘটনা রিহার্সেল করে দেখাও, তাহলে আমি সঠিকভাবে বিচার ফায়সালা করতে পারবো। কথা অনুযায়ী মুসাফির ওই সিংহটাকে রশি দিয়ে বেঁধে ফেললো। আর দরবেশ মুসাফিরকে বলল, তুমি এখন তোমার গন্তব্যের দিকে চলে যাও, সিংহ জঙ্গলের মধ্যে পচে মরুক, আর মনে রাখবা সব সময় সবাইকে সাহায্য করতে নেই।